আসসালামু আলাইকুম, আপনারা সকলেই ভালো আছেন। তো এখন এইমাত্র একটা অফার শেয়ার করব, যেটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, চার হাজার জনকে দশ ডলার করে ফিউচার বোনাস দিবে। আর সেটা একটা এক্সচেঞ্জারের অফার, ঠিক আছে? এবং ওই এক্সচেঞ্জারটা কিন্তু আমরা সকলেই চিনি, Voox এক্সচেঞ্জারটা, ঠিক আছে? তো এই এক্সচেঞ্জারে যে আগে আমরা ইভেন্টগুলো শেয়ার করছিলাম, ওইখানে কিন্তু ফিউচার বোনাস দিচ্ছিল, বাট ওটা লক হিসাবে, ঠিক আছে? এখন কিন্তু এরকম উইথড্র ডিপোজিট বা আপনার ফিউচার বোনাস থেকে যা প্রফিট করবেন তা থেকে আপনি ইনস্ট্যান্টলি উইথড্র নিতে পারবেন, এরকম কোনো প্যারাই নেই, ঠিক আছে? আপনি যা প্রফিট করতে পারবেন ইনস্ট্যান্টলি সেটা ট্রান্সফার করে স্পটে নিয়ে দেন আপনি সেটা থেকে কিন্তু ইনস্ট্যান্টলি উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? মানে এক কথা এখন আর এক্সচেঞ্জারে তেমন প্রবলেম নাই, একদম রিল্যাক্স আপনি এখানে কিন্তু জয়েন করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি সবকিছু ডিটেলসে বলাই বলে দিতেছি, আমি লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে কিন্তু আমরা আমাদের কিন্তু যে সেকেন্ড চ্যানেলটা আছে এখানে কিন্তু আমরা অফারটা শেয়ার করব, ঠিক আছে? তো এখানে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে টুডে অফার নামক একটা লিঙ্ক দিব, সেখানে ক্লিক করলে কিন্তু আপনি সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে আপনাকে, ঠিক আছে? তো এখানে আপনি কি করবেন, এখানে আপনি ফার্স্টে এই লিঙ্ক থেকে সাইন আপ করবেন, বা আপনার যদি আগে সাইন আপ করা অ্যাকাউন্ট থাকে সেটা আপনি কেওয়াইসি করে নেবেন। কেওয়াইসি করলে ভালো, বাট এখানে রুলসে কেওয়াইসি কোনো রুলস নাই, ঠিক আছে? কেওয়াইসি না করলে কোনো সমস্যা নেই। দেন আপনার ওইখান থেকে সাইন আপ করার পর আপনার ইউআইডিটা আপনি নেবেন, নেওয়ার পর আপনি এখানে জাস্ট সাবমিট করে দিবেন, কাজ এতটুকুই, ঠিক আছে? আর এক্সট্রা যে দুই ডলার সেটা হলো আপনার র্যান্ডমলি একশো জনকে দিবে, ঠিক আছে? আর ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ চার হাজার জনকে দশ ডলার করে ফিউচার বোনাস দিবে, সেটা আপনি প্রফিট করে যা ইচ্ছা আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো সাইন আপটা করবেন কিভাবে সেটা দেখাই। সাইন আপ লিঙ্ক, জাস্ট এই লিঙ্কটা আপনি ওপেন করবেন, ঠিক আছে? তো লিঙ্কটা ওপেন করার পর এরকম আসবে। এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি ইমেলটা সিলেক্ট করবেন। ইমেলটা সিলেক্ট করার পর এখানে আপনি একটা ইমেল দিবেন, দেন পাসওয়ার্ড দিবেন, দেন তারপর টিক মারিয়ে দিয়ে সাইন আপে ক্লিক করবেন। আর অনেকেই ভাবতে পারেন যে ভাই রেফারের জন্য আপনি ভিডিও মেক করতেছেন, আসলে ভাই এখানে রেফারেলের কিছুই নেই তেমন, ঠিক আছে? যদি আপনি ইভেন্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে আমি জাস্ট দেখাই যাচ্ছি যে আপনার এখানে কিভাবে আপনি এই দশ ডলার বোনাসটা নেবেন, ঠিক আছে? তো সাইন আপটা করার পর আপনার মেলে একটা কোড যাবে, জাস্ট কোডটা বসায় দিবেন। বসায় দেওয়ার পর আপনি এখান থেকে কি করবেন, এখানে আপনাকে বলবে যে অ্যাপটা ডাউনলোড করতে। যদি আপনি ওই পেজটা না পান তাহলে এখানে আপনি দেখতে পাবেন যে এখানে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে অ্যান্ড্রয়েডে ক্লিক করে আপনি অ্যাপিকেটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করার পর এখান থেকে আপনার অ্যাপটা ওপেন করে লগ ইন করবেন। তারপর আমরা মেইন ইন্টারফেসে চলে আসছি। তারপর এখানে আপনার ইউআইডিটা সাবমিট করতে হবে। তো তার জন্য আপনি সেকেন্ড যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা ওপেন করবেন। এখানে ক্লেমের কিছু টাস্ক আছে, জাস্ট ওগুলো কমপ্লিট করে ইউআইডিটা সাবমিট করে দিবেন। তো এখানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ চার হাজার জনকে পেমেন্ট করবে, এখন পর্যন্ত এক হাজার জনও কিন্তু কমপ্লিট হয়নি, ঠিক আছে? এটা তেমন ভাইরালই না। তো খেয়াল করুন এটা কিন্তু আর চোদ্দ দিন থাকবে। দেন চোদ্দ দিনের পরে কিন্তু এখানে কিন্তু এক থেকে দুই সপ্তাহের ভিতরে কিন্তু পেমেন্টটা ডিস্ট্রিবিউশন করে দিবে সরাসরি এক্সচেঞ্জারে, ঠিক আছে? দশ ডলার ইউএসডিটি ফিউচার বোনাস, আর একশো জনকে দিবে দুই ডলার ইউএসডিটি, সেটা র্যান্ডমলি ইউএসডিটি দিবে, ঠিক আছে? এই আর কি। তো যাদের গ্লে আপনার গ্লেমের অ্যাকাউন্ট নাই তারা জাস্ট আপনার এই লিঙ্কটা ওপেন করবেন, দেন আপনার টুইটার দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে? এখানে আপনি দেখতে পাবেন যে আপনার টুইটার লেখা আছে, এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো এটা যেহেতু আমার অনেক পুরাতন অ্যাকাউন্ট, জাস্ট আমি এখানে লগ ইন করে ফেলছি। এখন আমি এখানে দেখেন আমি অলরেডি কিন্তু এখানে বিশ ইন্টার করে ফেলছি। কীভাবে করলাম, জাস্ট আমি এই দুইটা টাস্ক ফলো করছি, ঠিক আছে। আমি জাস্ট এখানে ক্লিক করছি, টুইটারে নিয়ে গেছে। ফলো করতে মন চাইলে করবেন, না হলে আপনি ব্যাগে এসে জাস্ট কনফার্মে ক্লিক করবেন, দেখবেন ইনস্ট্যান্টলি আপনি রেগুলার টিক মার্ক হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে আপনার দশ ডলার নেওয়ার জন্য আপনার ওই যে বললাম যে এক্সচেঞ্জারটা আপনার রেজিস্ট্রেশন করতে, ঠিক আছে। তো আপনি জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা আমি যে লিঙ্ক দিছি সেখান থেকেও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তারপরে এখানে ক্লিক করে আপনি এখানে দেখেন, এখানে আপনার submit your U I D to get a ten U S D T, ঠিক আছে। তো আপনি জাস্ট এখানে ইউআইডিটা দিবেন। এখন ইউআইডিটা কোথা থেকে দিবেন, এই যে দেখেন আমি এক্সচেঞ্জারটা ওপেন করলাম। তো ওপেন করার পর এখানে আমি কি করবো, ম্যান আইকনে ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করার পর এখানে দেখেন আমার ইউআইডিটা, জাস্ট আমি এখানে ঠিকমার্কে ক্লিক করে ইউআইডিটা কপি করে নিব, ঠিক আছে। তো কপি করে নিয়ে জাস্ট আমরা এখানে পেস্ট করব। তো পেস্ট করে দিলে আমাদের কিন্তু এটা কিন্তু দেখেন টিকমার্ক হয়ে গেছে, আর আমাদের এখানে কিন্তু ফিফটি ইন্টার হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমরা এগুলো জাস্ট দেখেন কিভাবে আমি টাস্কটা কমপ্লিট করি। এখানে আমি জাস্ট এখানে ক্লিক করব, দেন এখানে আমি রিপোস্টে ক্লিক করার পরে টুইটারে নিয়ে যাবে ঠিকই, কিন্তু আমরা এখানে আর টুইটার রিপোস্ট করব না, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে জাস্ট আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম, আমাদের এই টাস্ক কমপ্লিট। একদম ইজি কাজ ভাই, ঠিক আছে। তো এখানে আমরা জাস্ট এগুলা আমি কমপ্লিট করে দিতেছি। তো কমপ্লিট করে ফেলছি। এখন দেখেন সাবমিট your BSc অথবা ইভিএম ওয়ালেট অ্যাড্রেস, মানে আপনার মেটামাস্কের বিএসসি অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন। ওই যে বললাম এখানে একশো জনকে আপনার দুই ডলার করে দিবে। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনি এখানে কিন্তু উইন হয়ে আপনি দুই ডলার নিতে পারেন, অন্যথায় আপনি এখানে দেখেন দশ ডলার ফিউচার বোনাস, এটাতে আপনি নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে রেফারেল বা তেমন কোনো কিছুই নেই, আমি রেফারেল চাইও না, ঠিক আছে। আপনি চাইলে এই লিঙ্কটা আপনি চাইলে যে অফিসিয়াল তাদের টুইটার থেকে আপনি দেখতে পারেন, অ্যান্ড সেখান থেকে আপনি চাইলে জয়েন হতে পারেন, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তো এই ছিল বিষয়। জাস্ট আপনি এখান থেকে আমি জাস্ট আমার বিএসসি অ্যাড্রেসটা দিয়ে দিতেছি। তো দিয়ে আমি জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করলাম, দেখেন আমাদের কিন্তু এই টাস্কটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আর এমন না যে আপনি রেফার করলে এখানে আপনি ইলিজিবল হবেন, এরকম কিছুই না, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রিতে, যার যতগুলা আপনার ক্লেমের অ্যাকাউন্ট আছে ততগুলা দিয়ে আপনি এখানে জয়েন করে রাখেন। যদি দশ ডলার করে পান সেটা দিয়ে আপনি ইজিলি পাঁচ দশ ডলার প্রফিট করে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে কোনো প্রকার কেওয়াইসি লাগবে না উইথড্র করার জন্য, আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল বিষয়, প্রত্যেকেই কোপান, আশা করি এখান থেকে আমাদের ভালো একটা ইনকাম হবে। ধন্যবাদ।